আসসালামু আলাইকুম। ProTec House data entry এবং লিড জেনারেশনের ফুল কোর্সের পার্ট 4-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং কোর্সের ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখছেন। গত কিছুদিন যাবৎ ভিডিও দিতে না পারার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন, অনেকেই কমেন্ট করেছেন যে কেন 4 দিন হলো যে ভিডিও আসতেছে না। কিছু টেকনিক্যাল কারণে আসলে আমরা ভিডিও দিতে পারতেছিলাম না, তবে এখন থেকে আপনারা ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও পাবেন। সো গত 3 পর্বে আমরা ডাটা এন্ট্রি সম্পর্কে একটা কমপ্লিট ধারণা নেওয়ার ট্রাই করেছিলাম। আমরা গুগল শিটের ব্যবহার দিয়ে শুরু করেছিলাম এবং কিভাবে আমরা ওয়েব রিসার্চের মাধ্যমে এবং ডাটা এন্ট্রি টুলস বা এক্সটেনশনগুলোর ইউজ জানার মাধ্যমে আমরা কিভাবে ছোট ছোট প্রজেক্ট কমপ্লিট করতে পারি সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। সো এই পর্বে আমরা লাইভ প্রজেক্টের মাধ্যমে দেখাবো যে আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে বা 6 বছরের এক্সপিরিয়েন্স থেকে বিভিন্ন ক্লায়েন্টের কাজ আমি কিভাবে ডাটা এন্ট্রির কাজগুলো আমি কমপ্লিট করেছি। সো এই পর্বটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা নতুন Freelancing শিখছেন তারা লাইভ কাজের মাধ্যমে এবং ক্লায়েন্টের মেসেজ কীরকম মেসেজ করে থাকে, ক্লায়েন্ট ডাটা এন্ট্রি রিকোয়ারমেন্ট কীরকম হয়ে থাকে, সো সেই বিষয়গুলো জানার মাধ্যমে এবং লাইভ কাজ দেখার মাধ্যমে এবং এই ভিডিও শেষে আপনাদের জন্য এমন কিছু টাস্ক থাকবে যেই টাস্কগুলো আপনারা কমপ্লিট করলে আপনাদের ডাটা এন্ট্রি সম্পর্কে কমপ্লিট একটা ধারণা চলে আসবে এবং সেগুলো আপনারা গিগ তৈরি করবেন, সেই গিগের মধ্যেও আপনারা সেই কাজগুলোকে ইউজ করতে পারবেন আপনাদের পোর্টফোলিও হিসেবে। সো অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও এবং লাইভ প্রজেক্টের আরও বেশ কয়েকটা পর্ব আসবে। সো এই পর্বগুলো আপনারা কখনোই যাতে মিস না করেন সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিও শুরুতে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের জন্য ভাই পেইড কোর্স একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি। সো আপনারা মিস না করে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখতে থাকুন ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশনের কমপ্লিট ভিডিও এবং গাইডলাইন। সো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ওকে, এখন আমরা ওয়েব রিসার্চ সম্পর্কে মোটামুটি জানলাম, ঠিক আছে। এখন আমরা রিয়াল প্রজেক্ট থেকে আমরা দেখব যে কিভাবে আমরা আসলে ওয়েব রিসার্চের মাধ্যমে কিভাবে আমরা ডাটাগুলোকে ফাইন্ড করব এবং কিভাবে আমরা ক্লায়েন্টকে আমরা আসলে কাজগুলো করে থাকি আসলে। তো প্রথমে আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখাই যে ভিক্টোরিয়া এই ক্লায়েন্টটি ইউনাইটেড স্টেটস ক্লায়েন্ট। তো সে আমাকে একটি প্রজেক্ট বলেছিল যে তার ফিলিপিনো গ্রোসারি স্টোর্স সো ফিলিপিনো গ্রোসারি স্টোরস তার প্রয়োজন, সে বলেছিল যে 3000-এর মতো, এবং ইউএসএ থেকে, ঠিক আছে। সে আমাকে কিছু কিওয়ার্ডসও দিছিল যে এই কিওয়ার্ডসগুলো সার্চ করার জন্য। তো আমরা যদি সরাসরি দেখি যে ফিলিপিনো গ্রোসারি স্টোরস এটা লিখে যদি আমরা সার্চ করি, তো আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে যখন আমরা সার্চ করব তখন আমরা লোকেশনটাকে আগে ঠিক করে নেব। আমরা এখানে মোর সেটিংসে যাব, মোর সেটিংস থেকে other settings, then language and result region, এখানে আমরা বাংলাদেশ ছিল, সো এখন আমরা ইউনাইটেড স্টেটস, সো এখন আমরা ইউনাইটেড স্টেটস দেব, দিয়ে কনফার্ম, ঠিক আছে, ওকে। সো এখন আমরা যদি ফিলিপিনো গ্রোসারি স্টোরস এখন যদি ইউএসএ লিখি, ইন ইউএসএ, ঠিক আছে, যেটা আমরা একটু আগে দিয়েছিলাম যে রেস্টুরেন্টস ইন ঢাকা, সেখানে আমরা এখন দেখলাম যে Filipino grocery stores in USA. এখন আমরা যদি মোর প্লেসে আসি তাহলে আমরা এখানে দেখব যে অনেকগুলো আসলে স্টোরস দেখাচ্ছে গুগল ম্যাপে। সো এখান থেকে আমরা আসলে ডাটাগুলোকে কালেক্ট করব। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে $175 একটি প্রজেক্ট, ঠিক আছে। সো আমরা আসলে এই প্রজেক্টটা আপনাদেরকে যদি দেখাই যে আমি আসলে কি ডেলিভারি ফাইলটা আসলে ক্লায়েন্টকে ডেলিভার করেছিলাম, যদি আমরা প্রজেক্ট থেকে ডেলিভার ফাইলটা যদি আমি আপনাদেরকে সরাসরি ডাউনলোড করে দেখাই যেটা আমি ক্লায়েন্টকে দিয়েছিলাম এবং এই অর্ডারটা কমপ্লিট করি, তাহলে আমরা দেখব যে আমরা প্রথমে নাম দিয়েছিলাম, ঠিক আছে, দেন আমরা ইমেল দিয়েছিলাম এবং অ্যাড্রেস দিয়েছিলাম এবং স্টেটস, যে ইউএসএ কোন স্টেটসগুলো থেকে আমরা আসলে কালেক্ট করি। সো প্রথমে ক্যালিফোর্নিয়া, ঠিক আছে, ক্যালিফোর্নিয়া থেকে আমি কালেক্ট করি। সো যদি আমি এখানে ইউএসএ না দিয়ে আমি এখানে ক্যালিফোর্নিয়া দেই, ঠিক আছে। সো যখন ক্লায়েন্ট আসলে ইউএসএ বলবে তখন আমাদেরকে আগে দেখতে হবে যে ইউএসএ পপুলার স্টেটস। সো আমরা সরাসরি যদি ইউএসএ স্টেটস লিখে সার্চ করি তাহলে আমাদের এখানে লিস্ট আসবে, ঠিক আছে। এই লিস্টগুলো থেকেও আমরা আসলে ধরে ধরে আমরা সার্চ করব এখানে গুগলে। সো আমরা যদি স্টেটস বাই পপুলেশন দেই, তাহলে আমরা দেখব যে মোর পপুলেটেড যেই লোকেশনগুলো রয়েছে ইউএসএতে, যেমন প্রথমে টেক্সাস, এখানে 29 মিলিয়ন পিপল রয়েছে। সো প্রথমে আপনারা দেখতে পেলেন যে আমরা ক্যালিফোর্নিয়া, ঠিক আছে, ডেলিভার ফাইলে ক্যালিফোর্নিয়া। এখানে ক্লায়েন্ট অনেক সময় আপনাকে স্পেসিফিক করে দিতে পারে যে আমার এই এই স্টেটসগুলো থেকে ডাটা দরকার। সো আমরা যদি এখানে <clears throat> California লিখে সার্চ করি তাহলে আমরা দেখব যে এখানে এই ডাটাগুলো এখানে এসেছে, ঠিক আছে। সো আমরা তখন কি করব, আবার আমরা একটা স্প্রেডশিট নেব, ঠিক আছে। একটা স্প্রেডশিট আমরা ব্ল্যাঙ্ক স্প্রেডশিট ওপেন করব এবং এটাকে আমরা নাম দিব যে Filipino grocery stores in USA, ঠিক আছে। সো এখান থেকে আমরা কি করব, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো পেজ এখানে শো করছে ক্যালিফোর্নিয়াতে। সো আমরা প্রথমে এখানে ডাটাগুলোকে কালেক্ট করে নেব ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপারের সাহায্যে। আমরা যদি এখানে, যেহেতু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল, আমরা এখানে ডেলিভার ফাইল থেকে আমরা দেখতে পাচ্ছি যে name, email address and address, mailing address বা লোকেশন অ্যাড্রেস যেটা বলে সেটা, এবং স্টেটস। সো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আগে শুরুতে এখানে আমরা নেম দিব, তারপরে আমরা email, then address, then states, ঠিক আছে। সো আমরা এভাবে কি করব, আগে আমরা নামগুলোকে আগে কালেক্ট করে নিব, ঠিক আছে। সো নামগুলো কালেক্ট করার জন্য আমরা শুধুমাত্র নেম ফিল্ডটাকে রাখবো, দেন আমরা এখানে কপি করব, বাকি সবগুলোকে আমরা এখানে ডিলিট করে দিয়ে এখানে কপি করে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে আমরা ডিলিট করে দেব, বা ডিলিট না করলেও হবে, আমরা একটু পরে দেখব আমরা কীভাবে করি। আমরা এখানে নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর আমরা আবার এখানে ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপারের সাহায্যে আবার ডাটাগুলোকে কপি করব এবং এখানে পেস্ট করব, ঠিক আছে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা কাজটা আসলে শুরু করবেন। বাকি কাজগুলো আসলে আপনাদেরকেই প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আপনারা যাতে প্র্যাকটিস করতে পারেন সেজন্য আমি শুধুমাত্র ডেমো জিনিসটা আপনাকে দেখাই। সো নেমগুলোকে কালেক্ট করার পরে আমরা এখানে কি করব যে এখানে অনেকগুলো ডুপ্লিকেট থাকতে পারে, ঠিক আছে? সো আমরা কি করব, এই কলামটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ডাটা থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ডাটা ক্লিন আপ, এখান থেকে রিমুভ ডুপ্লিকেটে ক্লিক করব, then expand, then select all uncheck করে দিয়ে আমরা যেহেতু কলাম এ থেকে ডাটাগুলোকে রিমুভ ডুপ্লিকেট করব, সো কলাম এ কে টিকমার্ক করে দিয়ে আমরা রিমুভ ডুপ্লিকেটে ক্লিক করব। তাহলে আমরা দেখলাম যে 30টার মতো ডুপ্লিকেট ছিল, এখন আমাদের 34টা ইউনিক। সো আমরা শুধুমাত্র এবং এখানে ব্ল্যাঙ্কগুলোকে আমরা ডিলিট করে দেব, ঠিক আছে? এবং যেগুলো আনওয়ান্টেড ডাটা সেগুলোকে আমরা ডিলিট করে দেবো। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 32টা। এভাবে আমরা সবগুলোকেই আস্তে আস্তে আমরা এখান থেকে কপি করব 9টা, ঠিক আছে? কপি করে নিয়ে দেন আমরা এখানে যেহেতু আমরা এটা ক্যালিফোর্নিয়া থেকে নিয়েছি, সো স্টেট ক্যালিফোর্নিয়া হবে। সো আমরা এখানে এটাকে পুরোটাই ফিল আপ করে দেবো কার্সর টেনে, ঠিক আছে? এখন আমাদেরকে ইমেল এবং অ্যাড্রেসটা বসাতে হবে, ঠিক আছে? সো আবার আমরা কি করব, তখনকার মতো আমরা এখানে একটা ডাটাগুলোকে একসঙ্গে কালেক্ট করার জন্য আমরা একটা কলাম নিব, কলামের হেল্প নেব। সো এখানে আমি প্রথমে যদি সাপোজ আপনাদেরকে অ্যাড্রেসটা আমি করে দেখাই, সো অ্যাড্রেসটা নিব। অ্যাড্রেসটা নেওয়ার পর মাউসের কার্সরটা এভাবে টেনে ডাটাটাকে ফিল আপ করে নিব। ফিল আপ করে নিয়ে আমরা কি করব, আস্তে আস্তে 5টা 6টা বা 10টাও আমরা এখানে কপি করে আমরা সরাসরি বাল্ক ওপেন ইউআরএলে পেস্ট করে দিব। দেওয়ার পর আমরা ওপেন লিঙ্কে ক্লিক করব। সো ওপেন লিঙ্কে ক্লিক করলে আমরা এখানে সরাসরি আমরা এখানে অ্যাড্রেসগুলোকে দেখতে পাবো। সো অ্যাড্রেসগুলোকে আমরা কপি করে নিয়ে আমরা এখান থেকে অ্যাড্রেসগুলো আমরা যখন যেমন এখানে নামটা আগে মিলিয়ে নেব যে সি ফুড সিটি, ঠিক আছে? বাট এখানে যদি আমরা কিছু এক্সট্রা ইনফরমেশন দিই ক্যালিফোর্নিয়া, ঠিক আছে, তাহলে সরাসরি আমাদের এখানে যে অ্যাড্রেসটা দেখাচ্ছে সেই অ্যাড্রেসটা আমরা কপি করে নিব।
Okay, then next Iceland Pacific super market, ঠিক আছে। So Iceland Pacific super market, এখানে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমরা আরেকটা ইনফরমেশন এখানে অ্যাড করব যে ক্যালিফোর্নিয়া। সো অনেক সময় দেখা যায় যে যখন আমরা একসঙ্গে অনেকগুলো ডাটা সার্চ করব, সো তখন দেখা যাচ্ছে যে এই নামের অনেক জায়গায় দেখা যাচ্ছে যে সেম সি ফুড বা সুপার মার্কেট রয়েছে। সো আমরা যদি স্পেসিফিক করে সার্চ দিই, আমরা এগুলো বাকিগুলো সব ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। সো ডিলিট করে দিয়ে আমরা সরাসরি ক্যালিফোর্নিয়া, এবার আমরা ক্যালিফোর্নিয়াটাকে অ্যাড করে দিলাম, ঠিক আছে। সো ক্যালিফোর্নিয়াটাকে আমরা যদি অ্যাড করে দিয়ে এবং অ্যাড্রেসটাকে নিয়ে যদি আমরা সার্চ করি বাল্ক ইউআরএল ওপেনারে সরাসরি গুগলে, তাহলে আমরা সরাসরি এখান থেকে আমরা এই যে স্টোরসের অ্যাড্রেসগুলোকে আমরা এখান থেকে সরাসরি কপি করে নিতে পারবো, যেটা আসলে ক্যালিফোর্নিয়া অবস্থিত। এখানে আমরা সিএতে আমরা দেখতে পাচ্ছি যে ক্যালিফোর্নিয়া, ঠিক আছে, এবং এটা হচ্ছে জিপ কোড। সো অ্যাড্রেসে সবসময় মনে রাখবেন যে এখানে একটা রোডের অ্যাড্রেস থাকবে, then states, then zip code এবং কান্ট্রি, ঠিক আছে। এই ফরম্যাটেই আসলে অ্যাড্রেসটা হয়ে থাকে। দেন আমরা যদি খেয়াল করি সি ফুড সিটি, এখানে আমরা অ্যাড্রেসটা দেখব। সো অনেক সময় আমাদের অ্যাড্রেসটা একদম সামনেই থাকবে, সো এখান থেকে আমরা একদম কপি করে নিয়ে অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেব। সো ক্লায়েন্ট কিন্তু দেখবে যে আপনার অ্যাড্রেসগুলো আসলে স্টেটস অনুযায়ী ঠিক আছে কিনা। সো ক্লায়েন্ট কিন্তু দেখবে যে আপনার অ্যাড্রেসগুলো স্টেটস অনুযায়ী ঠিক আছে কিনা। যেমন ক্যালিফোর্নিয়া আপনি স্টেটস দিয়েছেন, কিন্তু এখানে যদি অন্য সিটি অন্য স্টেটস থাকতো, যেমন এখানে সিএতে ক্যালিফোর্নিয়া, ঠিক আছে। সো এগুলো ক্লায়েন্ট মিলাবে যে অ্যাড্রেসগুলো ঠিক আছে কিনা ডেলিভার করার সময়। সো আপনারা খেয়াল করবেন যে যখন আপনারা সার্চ করবেন, সো দেখুন আমি কিভাবে বাল্ক ইউআরএলে সার্চ করে করে একসঙ্গে ডাটাগুলোকে কপি করে করে এখানে বসালাম, ঠিক আছে। সেম এভাবে আপনারা যখন অ্যাড্রেস বসানো হয়ে যাবে তখন আপনারা কি করবেন, অ্যাড্রেস সেকশনের জায়গায় ইমেল বসাবেন, ইমেল। সো ইমেল দিয়ে আপনারা সেটাকে আবার ফিল আপ করে দিবেন, ঠিক আছে। এখন আপনারা কি করবেন, ইমেইলের জন্য সার্চ করবেন, বাল্ক ইউআরএল ওপেনারে আপনারা সার্চ করবেন। দেখুন যে অটোমেটিকলি সবগুলো একসঙ্গে সার্চ হয়ে যাচ্ছে। সো এখন আপনারা দেখুন যে এখানে আমাদের ইমেলটা সরাসরি চলে আসছে। সো আমরা এখান থেকে ইমেলটাকে কপি করব এবং বসাবো। আপনারা খেয়াল করবেন যে কোনো ইমেল যাতে ডুপ্লিকেট না হয়, ঠিক আছে। যেমন এখানে আমরা একটা এই ইমেলটা আমরা দিয়েছিলাম শুরুতে, সো আমরা এই ইমেলটা নিলাম না, সো আমরা নেক্সট ইমেলটা নিলাম যাতে ইমেলগুলো ডুপ্লিকেট না আসে, ঠিক আছে। সো কাজ করতে করতে শিখতে শিখতে আপনারা আসলে অনেক বিষয় জানতে পারবেন। আপনাদের শুরুটা করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো শুরুতে আপনারা এভাবে ম্যানুয়ালি ইমেলগুলোকে কালেক্ট করার ট্রাই করবেন, খুঁজবেন। সো প্রথমে আপনাদেরকে শুরুতে ইমেল বের করার জন্য আপনাদের সোশ্যাল মিডিয়া থেকে আপনি চেক করবেন, এইভাবে সার্চ করবেন। এভাবে সার্চ করলে আপনারা ম্যাক্সিমাম ইমেলগুলো পাবেন। কিন্তু অনেক সময় যদি ইমেল না থাকে তাহলে আপনারা ওয়েবসাইটে ভিজিট করবেন বা ফেসবুক পেজে ভিজিট করবেন, ঠিক আছে। যদি ওয়েবসাইটে ভিজিট করেন তাহলে কন্ট্যাক্ট পেজে আসবেন। সো কন্ট্যাক্ট পেজেও যদি আপনারা না পান তাহলে ফেসবুক পেজ দেখবেন যে ফেসবুক পেজ। সো আপনারা যদি কোথাও ইমেল না পান তাহলে আপনারা চেষ্টা করবেন যে এটাকে ফাঁকা রাখতে, ঠিক আছে। সো আপনারা কখনোই আপনার ক্লায়েন্টকে কোনো ফেক কাজ দিবেন না, ঠিক আছে। সো এভাবে আপনারা কি করবেন, একসঙ্গে 5টা 10টা একসঙ্গে সার্চ করে আপনারা ইমেলগুলোকে কালেক্ট করে আপনারা বসাবেন। সো এভাবে আপনারা র্যান্ডমলি ইনফরমেশনগুলোকে বসাবেন সার্চ করে করে। যখন আপনাদের ক্যালিফোর্নিয়া শেষ হয়ে যাবে, দেন আপনারা এখানে সার্চ করবেন নেক্সট কোনো একটা টেক্সাস, সাপোজ ধরলাম টেক্সাস, ঠিক আছে। সো টেক্সাস সার্চ করে আপনারা এখানে যতগুলো ইনফরমেশন পাবেন, ডাটা পাবেন, সেগুলোকে আবার ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার দিয়ে কপি করে নেবেন, ঠিক আছে, শুধু নেমটাকে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। সো কাজের বেসিসে যদি আপনাকে এখানে ক্লায়েন্ট বলতো যে তার ফোন নাম্বার দরকার, সো তখন কি করতেন যে আপনি কি করতেন, রিসেট কলামে যদি যাই তাহলে এখানে দেখুন যে ফোন নাম্বার কলামটা রয়েছে। সো আপনি তখন কি করতেন, সবগুলো ডিলিট করে দিতেন, শুধুমাত্র নাম এবং ফোন নাম্বারটা রাখতেন। সো ফোন নাম্বারগুলো আপনি ইজিলি অ্যাড করে নিতে পারতেন, ঠিক আছে। সো নাম এবং ফোন নাম্বার আপনারা যদি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকতো যে নেম, নাম্বার এবং ইমেল এবং অ্যাড্রেস, তখন আপনারা কি করতেন যে আরেকটা কলাম থাকতো সেটা নাম্বার, ঠিক আছে। সো যখন আপনাদের এভাবে ডাটাগুলো বসানো হয়ে যাবে তখন আপনারা এখানে যে বাড়তি কলামগুলো আপনারা নিয়েছিলেন সেগুলোকে আপনি ডিলিট করে দিবেন। সো ডিলিট করে দেওয়ার পরে আপনারা যখন এখানে কাজ সব কিছু ওকে হয়ে যাবে তখন আপনারা এখানে ফাইলটাকে ডাউনলোড করে দিবেন, ডাউনলোড করে দিয়ে ক্লায়েন্টকে ডেলিভার করে দিবেন, ঠিক আছে। সো ডেলিভার কিভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ আপনাদেরকে প্রসেসগুলো আমি দেখাবো, কিন্তু লাইভ প্রজেক্টের মাধ্যমে আমি আপনাদেরকে যেই বিষয়গুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। সো প্র্যাকটিস করলেই আপনারা বিষয়গুলো শিখতে পারবেন। যেমন আপনাদের এখানে দেওয়া আছে যে Filipino grocery stores in USA, আপনাদের জন্য টাস্ক থাকতে পারে যে আপনারা ইউকেতে ট্রাই করে দেখেন যে ইউকেতে আপনারা 100টা কালেক্ট করে দেখেন, ঠিক আছে। সো এগুলো আপনারা করে অবশ্যই আমাদের যে প্রাইভেট গ্রুপ রয়েছে সেই প্রাইভেট গ্রুপে আপনারা এগুলো শো করবেন বা আপনারা দেখাবেন, তাহলে আপনারা যে ভালোভাবে শিখতেছেন সেগুলো আমরা বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা টাস্কগুলো কমপ্লিট করছেন। সো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আগে কাজে প্রফেশনালিজম আনতে হবে, দেন আপনাদেরকে পরবর্তী স্টেপগুলোতে আপনাদেরকে আগাতে হবে। সো এখানে আমি আরেকটা এক্সটেনশনের কথা আপনাকে বলবো, সেটা হচ্ছে ইমেল এক্সট্রাক্টর। সো অনেকেই আপনারা এটা সম্পর্কে জানেন। সো ইমেল এক্সট্রাক্টর কী করবে আপনাকে, যে আপনি যখন কোনো কোম্পানির নেম লিখে সার্চ করবেন, যদি আপনি ইমেল কালেক্ট করতে চান, সাপোজ আমি এই কোম্পানি, সো এখানে দেখা যাচ্ছে যে একটি ইমেল। সো ইমেল এক্সট্রাক্টর কি করবে, আপনাকে যদি কোনো পেজের মধ্যে যদি ইমেল থাকে, সেটা যেখানেই থাক, ইমেল এক্সট্রাক্টরে আপনাকে সেই ইমেলটা শো করবে। সো আপনারা এখানে সিলেক্ট করে আপনার ইমেলটাকে কপি করে নেবেন, কপি করে আপনারা সেটা পেস্ট করে দিতে পারবেন, ঠিক আছে। সো এভাবে আপনারা আপনাদের কাজগুলোকে সুন্দরভাবে করে নিতে পারবেন। সো এই এক্সটেনশনগুলোর ইউজ আপনারা যদি জানেন, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আরও আমি দেখাবো যে অ্যাপোলোতে এটা linkedin lead generation কাজের জন্য অনেক বেশি হেল্প করবে আপনাদের। পরবর্তীতে যখন lead generation দেখাবো তখন আপনারা এটা দেখতে পারবেন। যেমন কন্ট্যাক্ট আউট, এই এক্সটেনশনটা আপনাদেরকে lead generation কাজে অনেক হেল্প করবে, ঠিক আছে। সো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো যে এক্সটেনশনগুলো। সো এই এক্সটেনশনগুলো আপনাদের কাজটাকে আরও বেশি আপডেট করে নিবে, আরও বেশি ইফিশিয়েন্ট করবে, ঠিক আছে। সো এই হলো একটা ওয়ান টাইপ অফ আপনাকে ওয়েব রিসার্চের মাধ্যমে ডাটা এন্ট্রি কাজ, যেটার জন্য ক্লায়েন্ট আমাকে পেমেন্ট করেছিল $175, $175। তাহলে আপনারাই হিসাব করে দেখুন যে কত ডলার। সো সিম্পল একটা কাজ, সিম্পল একটা টাস্ক, এভাবে আপনারা আস্তে আস্তে করতে করতে দেখবেন যে আপনাদেরও অনেক এক্সপার্টিস হয়ে গেছে, ঠিক আছে। ওকে, সো কোর্সের এই পর্যায়ে আমরা আপনাদের জন্য কিছু টাস্ক রেখেছি। সো আপনারা এতক্ষণ লাইভ প্রজেক্টে দেখলেন যে কিভাবে আমরা আসলে গুগল ম্যাপ রিসার্চ করে করে আমরা আসলে ডাটাগুলো ফাইন্ড করি। তো এখন আপনাদের জন্য কিছু টাস্ক রয়েছে, যেমন হচ্ছে ফার্স্ট টাস্কটা হলো যে collect 100 restaurants from New York City. So এগুলো আসলে টাস্কগুলো মূলত ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হতে পারে। সো ক্লায়েন্ট আপনাদেরকে এই ধরনের মেসেজ করতে পারে বা রিকোয়ারমেন্ট দিতে পারে যে আমার আসলে 500টা প্লাম্বার্স ডাটা দরকার from California, then find 200 dental clinics in Texas, collect 150 real estate agencies in Miami, collect 200 beauty salon from Toronto. So এ ধরনের অনেক রিকোয়ারমেন্ট থাকতে পারে। আমি আপনাদের জন্য 10টা টাস্ক নিয়ে এসেছি। সো এই ধরনের কাজগুলো যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে আপনাদের ডাটা এন্ট্রিতে আশা করি যে আর কোনো কনফিউশন থাকবে না। যদি আপনারা কাজগুলো সুন্দরভাবে ক্লিয়ার করতে পারেন, দেন সেই কাজগুলো আপনারা আপনাদের পোর্টফোলিও হিসেবে ইউজ করতে পারবেন এবং ক্লায়েন্টকে আপনারা দেখাতে পারবেন যে হ্যাঁ, আমি এই ধরনের কাজ আগেও করেছি, ঠিক আছে। তো আপনারা ডাটাগুলো কী কালেক্ট করবেন, কোম্পানির নেম কালেক্ট করবেন, ইমেল কালেক্ট করবেন, ফোন নাম্বার কালেক্ট করবেন, দেন অ্যাড্রেস কালেক্ট করবেন।
দেন ইনস্টাগ্রাম লিঙ্ক কালেক্ট করবেন এবং লিঙ্কডইন এবং ওয়েবসাইট লিঙ্ক, ঠিক আছে? সো প্রতিটা ডাটার জন্য আপনারা এই ধরনের ফিল্ডগুলোকে রাখবেন, ঠিক আছে? সো আশা করি যে আপনারা জানেন যে কীভাবে এই টাস্কটা করতে হবে। আমি যদি সিম্পলি আপনাদেরকে একটু বলি, প্রথমে আপনাদেরকে অবশ্যই একটা Google Sheet open করতে হবে, ব্ল্যাঙ্ক শিট, ঠিক আছে? সো যদি আমরা এটাকে একটা রিকোয়ারমেন্ট হিসেবেই ধরি, তাহলে আমরা প্রথমে কোম্পানির নেম শুরুতে রাখব। এই কোম্পানির নেম থেকে আমরা আসলে সবগুলো ইনফরমেশন কালেক্ট করব, ঠিক আছে? দেন ইমেল, সরি, সো কাজগুলো আপনারা খুবই ধৈর্য সহকারে করবেন। মাঝে মাঝে কাজগুলো করতে করতে আপনাদের বিরক্ত লাগতে পারে, বাট আশা করি যাদের Freelancing শিখতে খারাপ লাগবে না, তাদের কাজ করতেও খারাপ লাগবে না। আর যদিও কাজগুলো একটু প্যারা, কিন্তু ভালো লাগবে যখন আপনাদেরকে ক্লায়েন্ট একটা ভালো ফিডব্যাক দিবে।